এই বাবা, বাবা বলো তো, না আমি ভিডিও করছি তোমাদের।
সুন্দর লাগতেছে।
শোনো, তোমাদের এই যে গ্রামে আসছো না, তোমাদের স্মৃতি আমরা ধরে রাখবো আমি। হ্যাঁ, এখন বলো তো এইটা কিসের ক্ষেত বলতে পারবে?
কিসের ক্ষেত?
হ্যাঁ বলো।
সরিষা ক্ষেত,
সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত।
সরিষা ফুল
জীবনে এই ফার্স্ট টাইম আমি সরিষা ক্ষেত দেখলাম, বুঝতে পারি নাই, তাহলে একটু সাজুগুজু করে আসতাম। এই দীপ্তি, আমরা কি কালকে ই করবা, এখানে এসে ছবি তুলবা?
উঠেন।
আচ্ছা তিনো, বুঝতে পেরেছো এটা কি?
ধান ক্ষেত।
এটা ধান ক্ষেত না বাবা, এটা সরিষা ক্ষেত।
সরিষা ক্ষেত।
এই আমাদের কি কিছু বলছে?
না
আচ্ছা দীপ্তি, তোমাকে একটু তুলবো?
না না, এই অবস্থায় উঠেন
ও যে
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, তুমি আমাকে একটু এই গাছের এইটা কিসের ক্ষেত?
না। ওটা হচ্ছে মানে গাছ, ওই যে গরুকে খাওয়াইছে ওরা ভুট্টা।
না না, কবা গাছ, কবা।
ভুট্টা গাছ এটা,
না না, বকবো বকবো বাবা, বকবো, ওই ওই চোখে বকবো।
না, ভুট্টা গাছ এটা খাওয়ার।
তাই? আচ্ছা শোনো গণেশ, শোনো, তুমি এখন আমাদের পরিচয় করাই দাও তো, কোনটা কি গাছ? কিসের ক্ষেত এটা বলো।
ওরা ই করিস না, ওই যে গাল পারবো নেট করছি।
যাও তিন্ন, ওদের সাথে খেলা করো, যাও।
কথা করবে কুত্তা।
ভিতরে ঢুকে না, থাক জঙ্গল।
ভাই, গ্রামের পরিবেশ আসলেই অনেক সুন্দর, ঠিক না?
হ্যাঁ,
প্রাকৃতিক সৌন্দর্যে ভরা।
সরিষা কইছে
কিন্তু হ্যাঁ, বিষয়টা হচ্ছে বসবাসের জন্য
এই জায়গায় জল দেয়া বোঝাই
বসবাস করা অনেক কঠিন। এটা হচ্ছে যদি বেড়াতে আসি কয়েকদিনের জন্য, তাহলে গ্রাম অনেক ভালো লাগে। এই যে গ্রাম, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গ্রাম। তোমাদের সবাইকে দেখাবার জন্য আমি ভিডিও করছি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির সামনে এই যে এই জায়গাটা, এটা হচ্ছে ধান ক্ষেত ছিল না, এই ধান গাছগুলো কাটা হয়ে গেছে।
সরিষা খেতে
এই হলো গ্রাম। সন্ধ্যা হয়ে আসছে। বাবা প্লিজ একটু মজা করো, মজা করো।
মজা কই না তাই না?
সরিষা, গণেশ একটু হাসো বাবা।
সরিষা
সরিষা না, সরিষা। এই সরিষা ক্ষেত। শুনো, এবার যদি তুমি বইতে পড়ো সরিষা ক্ষেত, তোমার মনে থাকবে?
মুঠি না
আর এই যে জায়গাগুলো দেখছো না, এখানে ছিল ধান ক্ষেত, বুঝছো?
জানি।
ধান কাটা হয়ে গেছে।
তাহলে এগুলো দিছে কেন আবার?
এগুলো তো ধান গাছের গোড়া।
ওগুলা গোড়া ধানের।
আবার ধান চাষ হইবে?
আচ্ছা শুনো, হ্যাঁ আচ্ছা শুনো,
হ্যাঁ,
আর একটু যা, আর একটু যাও দি,
আচ্ছা তোমরা এখন
আমি পারি।
আর একটু যাও।
আচ্ছা শুনো, তোমরা এখন একটু টাটা করো তো।
দাদা দাদা
চাপ দিছিলাম না, এই দেখো হচ্ছে।
আসেন।
আচ্ছা আচ্ছা চলো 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 আমরা।
ধান খেতে আসি এখন, চলো বাসায় যাবো, আমরা বাসায় যাবো।
না।
কেন?
না, তোমার গভীরে যাবো।
গভীরে?
দূরেই কর, দূরেই কর।
আমাকে প্রথমে যেতে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমার যার যা খুশি আমার খুশি, আমি বাসায় চলে যাব। হ্যাঁ বলো।
বৌদি, ছবি তুলবো।
আচ্ছা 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 আচ্ছা,
ওই যাবে।
ওই যে ছবি উঠাইতেছে, তোরা আয়।
এই।
আসো আসো আসো, হাসতে থাকো হাসতে থাকো। টাটা, শুভ সন্ধ্যা।
এই দেখ ঘুরা।
লাইন কাটো।